আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আমি কিছুদিন আগে এই চ্যানেলটার যে আমি মনিটাইজ পেয়েছি, তো সেটার বিষয়ে একটু আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আসলে এই চ্যানেলটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি, শুধু সাবস্ক্রাইব বাড়তেছে বাড়তেছে, কিন্তু মনিটাইজ পাইতেছি না। প্রায় 55,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমি মনিটাইজ এর কাছাকাছি যাইতে পারতেছি না। একবার যাই আবার পিছিয়ে আসি, একবার যাই আবার পিছিয়ে আসি। আমার মনটা ভেঙে গেছিল, কিন্তু আমি পরবর্তীতে চিন্তা করলাম হেরে যাওয়া ঠিক হবে না, তাই আমি এই ইউটিউব চ্যানেলটা নিয়ে আবার নতুনভাবে কাজ করা শুরু করি। কিন্তু এত সাবস্ক্রাইব মানুষ দেখে বলে যে আপনার তো মনিটাইজ কেন হচ্ছে না। আসল কথা আমার নিজেরই কিছু প্রবলেম ছিল, সেজন্য মনিটাইজ হচ্ছিল না। তো আমি শেষবারের মতো চেষ্টা করছি, সুন্দরভাবে আমার এই ইউটিউব চ্যানেলটা রিভিউ করলাম, তারপরে ইউটিউবের কাছে পাঠাইলাম। অনেকে বলেছে যে এই ইউটিউব চ্যানেল দিয়ে কিছুই হবে না। তো ইউটিউব চ্যানেলের বিষয়টা আপনাদের সামনে বলার জন্য আমি আপনাদের এখানে এসেছি। এই ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর গান ছিল, কিন্তু আমি সেই গানগুলোও পরবর্তীতে ডিলিট করতে বাধ্য হই, কারণ প্রাথমিক অবস্থায় আমার এটারে একটা প্রবলেম দেখা দিছিল ভিডিও নিয়ে। তো আপনারা এই আইডিটির অ্যাবাউট সেকশনে গেলে বুঝতে পারবেন যে এটা কতদিন আগেকার চ্যানেল। যাই হোক, আমার অনেক খুশি লাগতেছে যে আমি এই ইউটিউব চ্যানেলটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আর সঙ্গে থাকলে আমার ভালো লাগবে, সঙ্গে থাকলে আপনাদের ভালো, আমার ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিও, এই চ্যানেলটা নিয়ে, এটা একটা ভিডিওতেই এই চ্যানেলটা মনিটাইজেশন পেলাম। যে দুইজন ভাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের লাইভটা দেখতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ঈদের শুভেচ্ছা রইল আপনাদের জন্য। না, আপনাদের নামটা দেখা যাইতেছে না, সেজন্য আমি বুঝতে পারতেছি না কে কে আছেন। যদি একটু কমেন্ট করেন হয়তো নামটা ভেসে উঠতে পারে, আপনাদের নামটা আমি বলবো। আর আপনারা আমাকে হয়তো চিনেন, আমার নাম স্বপন সরকার। আমি ইউটিউব এবং ফেসবুক এর একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার অনেকগুলো চ্যানেল, সেই চ্যানেলগুলো দিয়ে আমি ইনকাম করে চলি। তো ইউটিউব এবং ফেসবুক নিয়ে আমি দীর্ঘদিন কাজ করছি, পড়াশোনা করছি, রাত ভরা জেগে জেগে গ্রুপে গ্রুপে গিয়ে পড়াশোনা করেছি। তো যারা বিদেশ থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা কিভাবে ঈদ কাটালেন একটু জানালে খুশি হব। তো আমার এখানে আলো কম, আমার ভিতরে দুইটা লাইট জ্বালাইছি, তারপরেও আলো কম, আর ফ্যান চলতেছে। সাউন্ডটা কীরকম আছে আমি জানি না, সাউন্ডটা যদি ভালো থাকে একটু কাইন্ডলি একটু জানাবেন। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণ পরেই আজান দিবে। তো আপনারা সবাই তো কুরবানি দিছেন, সবাই ভালো আছেন। আর আজকের দিনটা কেমন কাটলো একটু যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি খুশি হব। আমার অফিসটা জাতীয় অন্ধ সংস্থা মার্কেট সাভারে, 3 নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনারা যদি আমার সাথে দেখা করতে চান ইউটিউব এবং ফেসবুক নিয়ে, তো আমার সাথে দেখা করতে পারেন। আমি আপনাদের একটু বলে দিব যে ইউটিউব এবং ফেসবুক নিয়ে কিভাবে চলতে হয়।
আর ইউটিউব এবং ফেসবুক চলা অনেক সহজ, আবার অনেক কঠিন। আপনারা হয়তো জানেন যে এই চ্যানেলটি নিয়ে আমি অনেক কষ্ট করেছি, আর কষ্টের সুফল আমি গত 8-10 দিন ধরে পাইতেছি। হয়তো এই চ্যানেলটি দিয়েই আমার ভবিষ্যৎ খাড়া হইতে পারে, কারণ অনেক চ্যানেল হইলে হয় না, একটা চ্যানেল দিয়েই অনেক সময় ভবিষ্যৎ খাড়া হয়। তো আমি আশাবাদী এই চ্যানেলটি নিয়ে যা আমি ভালো করব। কালকে হয়তো আমি একটু বাইরেব, আজকে ঈদের দিন বাইরে নেই, সারাদিন ঘুমাইছি, খাইছি, ঘুমাইছি, খাইছি, ঘুমাইছি, এই অবস্থায় আমার দিন কাটতেছে। আর আপনাদের আমি অনুরোধ করব আমার ফেসবুক আইডিতে আপনারা একটু এসে নক দিবেন। আর আপনাদের কোনো সমস্যা থাকলে বা কোনো ইউটিউব সম্বন্ধে কোনো জিজ্ঞেস করার থাকলে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন। আমি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিব। আর এখানে একটি ভিডিওতে অনেক কমেন্ট আসছে, আমি সবার কমেন্ট আপনাদের দিতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। আমি পরবর্তীতে চেষ্টা করব যে কমেন্টগুলা আরও উত্তর দেওয়ার জন্য। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সঙ্গে কানেক্ট হতে, কারণ আপনারাই আমাকে সাহস যোগাইছেন হ্যাঁ এখানে আসার জন্য। আপনাদের মতো আমিও অনেক পরিশ্রম করেছি, আর পরিশ্রমের সীমা নাই। নিয়মিত ইউটিউব এবং ফেসবুক নিয়ে আমি কাজ করতেছি, নতুন নতুন আপডেট আসতেছে, সেই আপডেট অনুযায়ী কাজ করতেছি। তবে সবচেয়ে বড় কথা হলো ভিডিও বানানোর বিকল্প নাই, ভিডিও বানাইতেই হবে। ভালো ভালো ভিডিও বানানোর জন্য ভালো ভালো কিছু যন্ত্রপাতিও দরকার, যেমন মাইক্রোফোন, সাউন্ডের জন্য লাইট, বা ক্যামেরাতে যে ভিডিওগুলো আপনারা বানান সেগুলা ভালো হবে।
আমি চেষ্টা করি, আগে চেষ্টা করছি সার্বক্ষণিক ক্যামেরাতে ভিডিও বানানোর জন্য, কিন্তু এখন ক্যামেরাতে আমি ভিডিও বানাইতে পারি না। ক্যামেরাটা আমার অনেক ওয়েট মনে হয়, তাই আমি এই মোবাইল দিয়ে ভিডিওটা বানাইতেছি এই কারণেই যে আপনারা আমাকে সহযোগিতা করেছেন এই চ্যানেলটি নিয়ে। কারণ আপনাদের ভিডিও, আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আমি এটা মনিটাইজ পাইতাম না, আর ইনকামও ইয়ে হইতাম। আর আমার সবচেয়ে পুরাতন চ্যানেল থেকে আমি কম ইনকাম পাই, কিন্তু এইটা নতুন চ্যানেল, তারপরেও এখান থেকে আমি বেশি ইনকাম করতেছি। আমি আশা করি যে এটা দিয়ে ভালো কিছু হবে, আর এই জন্যই আমি হাল ছাড়তেছি না, হাল ছেড়ে কি লাভ। আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের সঙ্গে নিয়ে আমি পৃথিবী থেকে বিদায় নিতে চাই। ভালোবাসার শেষ নাই। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি স্বপন সরকার, আর ভালো নাম কামাল উদ্দিন সরকার। আমি ভালো একজন IT সেকশনের লোক, সাভারে সবাই জানে স্বপন ভাই, বাঁধন মিডিয়ার মালিক, বাঁধন মাল্টিমিডিয়ার মালিক। তো মাল্টিমিডিয়ার কাজ করতে গিয়ে আমি বহু সমস্যার সম্মুখীন হয়েছি, তবুও হাল ছাড়ি নাই। আমি প্রাথমিক অবস্থায় আমার ফ্যামিলির থেকে সাপোর্ট পাই নাই, আর সাপোর্ট না পাওয়াতে আমি একটু দুর্বল হয়ে গেছিলাম, কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমার বয়স হয়ে গেছে, তবুও আমি হাল ছাড়ি নাই। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে সারা জীবন থাকার জন্য। যাই হোক, চারজন, আগে সাতজন ছিল, এখন চারজন, তারপরে দুইজন, এভাবে লোক আপনার আসতেছেন, কথা বলতেছেন, আমার খুব ভালো লাগতেছে। আর ভালোবাসার শেষ নাই। যাই হোক, আপনাদের ভালোবাসা নিয়ে আমি স্বপন সরকার। আর এই ভিডিওটা বেশি লং করব না, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। Bye bye, tata.